আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
Good morning sir.
Good morning. Take your seat please.
Thank you sir.
Sir.
ভাইয়া ফোনটা ধরো, ভাইয়া ফোনটা ধরো, ভাইয়া ফোনটা ধরো, ভাইয়া ফোনটা ধরো।
Excuse me. বল।
ভাইয়া তুমি কোথায়?
অফিসে।
অফিসে কি করো? তুমি বুঝতে পারছো না আমি রেগে গেছি?
সে তো বুঝতে পারছি, কিন্তু রাগটা তুই কোথায় করে আছিস সেটা বুঝতে পারছি না।
ট্যাক্সি ক্যাবে।
হ্যাঁ, ট্যাক্সি ক্যাবে তুই?
এয়ারপোর্ট থেকে বেরিয়ে ট্যাক্সি ক্যাব ছাড়া ফিরবো কিভাবে?
আহা, আগে ফোন করলে পারতি, গাড়ি পাঠিয়ে দিতাম।
বললাম তো রেগে গেছি। আরে তুমি বুঝতে পারছো না কেন? এত কথা বলার সময় আছে আমার? এই মুহূর্তে এক্ষুনি বাসায় রওনা হও। ঘরে ঢুকে আমি তোমাকে দেখতে চাই।
হ্যালো হ্যালো বৃষ্টি, আমি দুঃখিত, আজ আর আপনাদের সঙ্গে আমি কোনো আলোচনা করতে পারছি না।
Okay sir.
Okay sir.
ব্যাপারটা বুঝলাম না, মিটিং ফেলে চলে গেল স্যার।
ড্রাইভার চাবি দাও।
জি নিন।
বলো।
তুমি কোথায়?
তোমার বোঝা উচিত এই সময় আমি কোথায় থাকবো। আগামী শুক্রবার আমার জন্মদিন, অনেক কেনাকাটা করতে হবে। তুমি সঙ্গে না থাকলেও মার্কেটে আমাকে যেতে হবে, তাই রওনা হচ্ছি।
মার্কেটে একটু দেরি করে গেলেও কোনো ক্ষতি হবে না, কিন্তু আমার যদি বাড়িতে ফিরতে দেরি হয় তুলকালাম কাণ্ড হয়ে যাবে।
কি হয়েছে বলো তো?
বৃষ্টি ফিরছে, ওর সিকিউরিটি গার্ডদের রেখে ফিরছে, এয়ারপোর্ট থেকে ট্যাক্সি ক্যাব নিয়ে আসছে, বাড়িতে ফিরে আমাকে দেখতে চায়। মনে হলো ভীষণ রেগে আছে।
বলো কি?
রাস্তায় বেশ যানজট, তাই বলছিলাম তোমার বাড়ি তো কাছেই, তুমি যদি আগে থেকে ওকে সামলাতে।
It's okay, আমি যাচ্ছি, তুমি কোনো চিন্তা করো না। Okay, take care, bye.
জানি না। তোমার কি টাকা বেশি হয়ে গেছে ভাইয়া?
কেন বলতো?
কোন কারণে এত টাকা বেতন দিয়ে তুমি ওদেরকে রেখেছো বলতে পারো?
এ কাদের কথা বলছিস?
ওই যে সিকিউরিটি গার্ড, যাদেরকে তুমি রেখেছো আমার নিরাপত্তার বিষয়টা দেখার জন্য।
কি করেছে ওরা?
কি করেছে মানে? কিছুই করতে পারেনি। একটা সামান্য ফটোগ্রাফার হাতে যারা মার খায় তারা আমার নিরাপত্তা দেবে কি করে?
এক সামান্য ফটোগ্রাফার ওদের মারবে কেন?
আমি বুঝিয়ে বলছি, তুমি একটু শান্ত হও।
হলাম।
বৃষ্টি যখন সমুদ্র সৈকতে ঘুরছিল তখন ওই ফটোগ্রাফার ওর অনুমতি না নিয়ে ছবি তুলেছে। বৃষ্টি ওদের বলেছিল ক্যামেরা কেড়ে নিয়ে নেগেটিভ বের করে ছুঁড়ে ফেলে দিতে, ওরা সেটা পারেনি। উল্টো ওই ফটোগ্রাফারের হাতে ওরা মার খেয়েছে।
এত বড় সাহস, বিনা অনুমতিতে আমার বোনের ছবি তুলেছে সামান্য এক ফটোগ্রাফার। তুই শুধু ঠিকানাটা দে, দেখ আমি ওর কি করি।
আমি ওর ঠিকানা জানবো কি করে?
তাহলে ব্যবস্থা করবো কিভাবে?
করতে হবে তোমাকে। যে আঙুল দিয়ে শাটার টিপেছে সে আঙুল ভেঙে দেবে, যে হাত দিয়ে ক্যামেরা ধরেছে সে হাত ভেঙে দেবে, যে চোখ দিয়ে লক্ষ্য করেছে সে চোখ উপড়ে ফেলো ভাইয়া।
বৃষ্টি, চোখটা বাদ দিলে হয় না?
কেন?
কেন বুঝলে না? চোখ না থাকলে ও নিজের দুরবস্থা দেখবে কি করে?
তাও তো কথা। যাক, চোখ উপড়ানোর দরকার নেই। শোনো ভাইয়া, যা যা বললাম করে ফেলো। যখন ওর আঙ্গুল আর হাত ভাঙবে আমাকে ফোন করবে। আমি ওর যন্ত্রণার চিৎকার শুনতে চাই।
কাজটা যে করেছে নিঃসন্দেহে অন্যায় করেছে, কিন্তু শাস্তিটা একটু বেশি হয়ে যাচ্ছে।
কিন্তু কিছু একটা তো করতেই হবে। বৃষ্টির কোনো চাওয়া আমি অপূর্ণ রাখি না।
আচ্ছা শোনো, আমার জন্মদিনটা পার হোক, দেখি ওকে শান্ত করতে পারে কিনা। এখন বলো, তুমি আমার সাথে মার্কেটে যাবে কিনা?
চলো।